মরিলে কান্দিস না আমার দায় রে।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি। ঈদের দিন দেখেন যে আমরা যে আমাদের গরুকে কুরবানি করার জন্য সেই প্রস্তুত নিয়েছি। অল্প সময়ের মধ্যেই কুরবানি হয়ে যাবে। সকালে উঠে গরুটাকে ঝাঁপিয়েছিলাম, ঝাঁপানোর পরে নামাজ কালাম পড়ে এসে অতি সকালে আমরা কাজ করে থাকি, কারণ আমার দোকানের ছেলে পেলে, দোকানের কাজের লোক অনেক লোকজন হয়, আমাদের কাজ কামগুলো শর্টকাটে হয়ে যায়। হয়তো প্রতি বছরের ন্যায় এবারও আল্লাহ যদি সহায় থাকে, আল্লাহর রহমতে আমাদের কাজ আগে হয়ে যাবে। দুপুরের আগেই আমাদের বানানো হয়ে যায়, অনেক আগুর আমাদের কাজ হয়। হ্যাঁ, আমার ছেলে পেলে, দোকানের ছেলে পেলে আসবে, সবাই মিলে একসাথে কাজ করব। যে গরু ফালানোর চেষ্টা করছি, গরুকে বাঁধা হচ্ছে। খুব ভদ্র গরু পেয়েছিলাম এবার, একটুকু ঝামেলা করেনি, একটুকু কষ্ট হয়নি। অনেক ভালো গরু পেয়েছিলাম। আপনারা দোয়া করবেন প্রতি বছর যেন এমন ধরনের ভালো গরুই পাই, এবং আপনাদের জন্য দোয়া করব যে একটা ভালো গরু যদি বাড়িতে আসে কত সুন্দর লাগে। দেখেন বান্দা, খাওয়ানো দাওয়ানো ঝাপানো কোনো রকম কষ্ট পাইনি আমরা। মনে করছি যে আল্লাহ রাব্বুল আলামিন গরুটাকে আমাদের বাসায় দিয়েছিল একবারে নিজে হাতে তৈরি করে, যে এত মজা পেয়েছি। অনেক গরু কুরবানি দিয়েছি যে অনেক কষ্ট হয়েছে, অনেক ঝামেলা হয়েছে, ফালানোর সময় অনেক কষ্ট লেগেছে, কিন্তু আজকে দেখেন গরুটা কোনো কষ্টই দেয়নি আমাদের। খুব আরাম আয়েসে ফালানো হয়েছে, সম্পূর্ণ কাজ করেছে খুব সুস্থভাবে। দেখেন কোনো রকম কষ্ট হয়নি। অনেকবার দেখা গেছে মারাত্মক ঘটনা ঘটে গেছে, অনেক কষ্ট লেগেছে। এবার গরুটা আসলেই খুব ভালো লেগেছে। দেখেন বান্দা সান্দা করেছে, যখন যে কাজগুলো করেছে তেমন কোনো বেগ পাইনি আমরা। আমাদের এবার ভাগ্যে খুব ভালো গরু ছিল। ঈদের দিনটা কেমন কাটালাম আপনাদের দেখাবো, আপনারা অবশ্যই দেখবেন যে আমরা ঈদের দিনটি আপনাদের দোয়া আল্লাহর রহমতে কেমনভাবে কাটিয়েছি সারাটি দিন। এই যে দেখেন আমাদের সেই ইমাম সাহেব রেডি, হয়তো অল্প সময়ের মধ্যে আমাদের গরুটি কোরবানি হয়ে যাবে। অনেক কষ্ট লেগেছে আমার যে এদিকে গরু কোরবানি হয়ে যাচ্ছে, এদিকে আবার খাসিটা আনতে বললো, খাসি আনতে যাওয়া হয়েছে, খাসিটাও নিয়ে আসবো। খাসি দেখেন এখন পর্যন্ত ঘুরে বেড়ায়, বেরিয়ে বেড়াচ্ছে, খাচ্ছে। সকালে উঠে ছেড়ে দিয়েছি ও প্রতিদিনের ন্যায়। আসলে খুব কষ্ট লাগে, খুব মায়া লাগে যে এই যে পেলে কুরবানি দিচ্ছে, আসলেই চোখে ছলো ছলো জল। আমি তো সকালে গরু এবং খাসির কাছে যখন বসেছিলাম তখন আমার চোখ দিয়ে একাই পানি বেরিয়ে গেছে। এই দেখেন যে খাসিটা ঝাঁপিয়ে দিয়েছিলাম, খাসিটা প্রতিদিনের ন্যায় আজকেও সেই ঘুরতে বেরিয়েছিল, আমি ধরে আনছি। সকালে যখন আমার ঠ্যাঙের ভিতর মাথা রেখে যখন চোখ দিয়ে ছলো ছলো পানি বের করলো, খোদার কসম করে বলছি, আমার চোখ দিয়ে ছলো ছলো পানি বের হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন জানেন যে কি কষ্ট লাগে পেলে। আর এদের মুখগুলো যখন তাকায়, এদের যখন নিঃশ্বাসটা একটু জোরে জোরে লাগে, এই অবলা জন্তু তো বুঝতে পারে যে আজ আমার কুরবানি হয়ে যাবে। চোখ দিয়ে একাই পানি বাড়ায় তাদের। আমাদের গরু কুরবানি হয়ে গেছে, জবাই হয়ে গেছে, জবাইয়ের কাজ শেষ করেছে, এখন খাসিটা কুরবানি হবে। আসলে কত মজা, যারা কুরবানি দেন তারাই জানেন। আমি দোয়া করি পৃথিবীর সকল মানুষই যেন কুরবানি দিতে পারে। সকলেরই আশা আছে, কেউ পারে কেউ পারে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকেই কুরবানি করার মতো, এই আনন্দ উপভোগ করার মতো যেন সকলকেই হয়তো সেই তৌফিক দান করেন, এটা আমি দোয়া করব। এই যে আমার খাসিটা কুরবানি হয়ে গেল, দেখলেন। এখন সেলার কাজ চলবে। এই যে খাসি প্রস্তুত করা হচ্ছে, ওদিকে গরু সেলা হচ্ছে। একই জায়গায় আপনাদের দেখাবো, দুটো কাজ একবারে করা হচ্ছে। যেহেতু আমাদের লোকবল জনবল অনেক, এই জন্য আমার কাজগুলো অনেক আগে ভাগেই হয়। দেখছেন যে দোকানের সব লোকজন, আমাদের কাজ কামের লোকজন অনেক। আপনারা দোয়া করবেন যেন প্রতিবারে আমরা কোরবানি দিতে পারি এবং দোকানের লোকজনকে রেখে এমন ধরনের সে আনন্দ ঘন মুহূর্ত কাটাতে পারি। এই ভিডিওগুলো দেওয়া হচ্ছে, দেওয়া হয় এই কারণে যে আমি বলেছি যে ভাই আমার ভিডিওগুলো একটু শিক্ষামূলক, আমার দ্বারা উৎসাহিত হয়ে আপনারা যদি একটি কাজে লেগে যেতে পারেন, একটি কাজ করেন, একটি ভালো কাজ করেন, একটি কর্মসংস্থানের ব্যবস্থা করেন, একটু খাটাখাটি করেন। অনেকেই তো বস বেকার থাকেন, ঘুরে বেড়ান, ঘুরে বেরিয়ে মজা পান। আর আমি বলছি যে কাজের ভিতরে থাকলেও দোকানদারি করলে, ব্যবসা করলে, যে আজকে একটা ঈদের দিন যে যে লোকজনের সাথে দেখাশোনা করছি, আমি আজিজ, আমার ছোটো ভাই আরিফ, আমাদের তো কোনো কাজ করতে হয় না, সত্যিকার কথা, আমরা কিছুই করি না। কিন্তু একটু যখন দেখাশোনা করি, যখন এদেরকে দেখিয়ে দিই, যখন বসে থেকে একটু ডিরেকশনও দিই, খুব ভালো লাগে যে আমার বাপ বয়সী মানুষ, আমার দাদা বয়সী মানুষ, আমার বড় ভাইয়ের মতো লোকেরা যখন এই যে কাজ করছে, আমার খুব ভালো লাগছে। কেননা আমার বাপ দাদার বাড়ি, আমার বাপের বাড়ি, আমার দাদার বাড়ি এরকম ধরনের কাজ হয়েছে, আমরা গল্প শুনেছি। তো এই দেখেন ছেলাছেলির কাজ করছে, খুব ভালো লাগছে যে নিজের বাসায় আজ এত লোকের ঢল। আমি চেয়েছিলাম যে আমার মনের একটি ছাদ থাকবে, সেই ছাদের তলায় শত শত লোক থাকবে। হয়তো এরই কিছুটা হয়তো আল্লাহ রাব্বুল আলামিন হয়তো সেটা হয়তো আমাদের কার্যক্রম করতে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছে, তাই হয়তো হচ্ছে। আপনারা দোয়া করবেন যেন এর সাথে বড় বড় কাজ আমরা মানুষের জন্য কিছু করতে পারি, এটা আপনারা দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করবো, খালি আমি একা কী করবো, আপনারা হবে না, আপনারা কষ্টে থাকবেন, এটা আমার চাওয়া না। আর বিশেষ করে আপনাদের সকলেরই দাওয়াত রইল, অবশ্যই অবশ্যই আমাদের এই চলন বিলে ঘুরতে বেড়াতে আসবেন, আমাদের বাসায় আসবেন, আপনাদের অতিথি আপ্যায়ন করব, আপনাদের সাথে আমি ভালো বাসা দেবো, এটাই আমার চাওয়া। আমাদের এখানে আসলেই বুঝবেন যে আসলেই আজিজ ভাই মুখে কি বলেছিল আর কাজে কাম কি করলো, কি করে, এটা আপনারা দেখতে পারবেন। আমি আপনাদের সাথে প্রেম ভালোবাসায় আবদ্ধ হতে চাই। কোন প্রেম ভালোবাসা? যেটা যে প্রেম ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসা যায়, পাওয়া যায়। মানুষ ভজলে সোনার মানুষ হবি, সেই কথাই আমি সেই উক্তি থেকেই বলছি যে আমরা আসুন সকলেই মানুষকে ভালোবাসি। এই দেখেন আমার দোকানের ছেলে পেলে, দোকানের লোকজন দিয়ে কাটাকাটির জন্য মোটামুটি আটটার সময় জামাত আরম্ভ হওয়ার কথা ছিল, সোয়া আটটা আরম্ভ হয়েছিল। আমরা জামাত শেষ করে মোটামুটি নয়টা সাড়ে নয়টার দিকে বাসায় এসেছি। বারোটা সাড়ে বারোটার মধ্যে আমাদের মাংস টাংস বানানো প্রায় শেষ। দুপুরের আগেই আমরা প্রতিদিন বেরিয়ে এরকম করি যে দেখেন মাংস মাখানোর কাজ চলছে, সকলে মিলে মাংস বানাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গরুর মাংস মাখানো হচ্ছে, ওদিকে খাসির মাংস, ছোট মাংস, অল্প মাংসটা বানানো শেষ হয়েছে। যে দেখেন বা বা মাংস বানানোর শেষে আমরা এখন মানুষের হাতে মাংসগুলো তুলে দেব, এই এতে বসেছি। আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করুন, আমরা যেন প্রতিবারই মানুষের জন্য, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য আমরা কোরবানি দিতে পারি এবং মানুষের হাতে কিছু করে মাংস তুলে দিতে পারি, এটা আমাদের চাওয়া। আপনারা অবশ্যই দোয়া করবেন যেন মানুষকে নিয়ে আমরা কাজ করতে পারি। আমার ছোটোকাল থেকে চাওয়া যে মনের একটি ছাদ থাকবে, সেই ছাদের তলে শত শত লোক থাকবে। এই নিমিত্তে আমাদের এই আয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই মনের বাঞ্ছা আশা পূরণ করে, আমরা যেন শত শত হাজারো লোকের প্রজেক্ট করতে পারি, হাজারো লোকের পাশে থাকতে পারি। এই নিমিত্তে আমাদের এই আয়োজন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের কার্যক্রমে মানুষকে ভালোবাসার কারণে যেন আমাদের প্রতি সদয় হয়, আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের সেই দোয়া এবং আশীর্বাদ নিয়ে যেন আমরা সামনের দিকে এগোতে পারি। এই জন্য আপনাদের দোয়া এবং ভালোবাসার প্রয়োজন আছে, আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। এই যে কত যে মজা, যে আমরা যখন এই ভাগ বাটোয়ারা করে মাংস মানুষের হাতে তুলে দিই, কি যে মজা লাগে, এটা আল্লাহ রাব্বুল আলামিন জানে সবচাইতে আগে, এবং আপনারা কিছুটা বুঝতে পারেন। এই দেখেন রান্না বাড়া হচ্ছে, সাসপেনে করে মাংস রান্না হচ্ছে, যেহেতু আমার বাড়ির আশপাশের লোকজন খাবে, আমার দোকানের লোকজন খাবে এবং যে আসবে খাবে, এই জন্য আমরা মাংসে মাংস তুলে দিয়েছি সাসপেনে করে। আর আজ এ পর্যন্তই, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফিজ।
আমার দায়। বুক বান্ধিয়া কাছে বৈশা গোসল কর।